মোবাইলের কল আসছে, ফোন বেজে উঠছে, আপনি নামাজের মধ্যে সলাতের মধ্যে দুই হাত বাঁধা আছেন, এক হাত দিয়া মোবাইলটাকে নিয়ে বের করে এরপরে আপনি লাল বাটন টিপে আপনি কলটা কেটে দিলেন অথবা মোবাইলটা সাইলেন্ট করলেন, এটা আপনার জন্য জায়েজ আছে কিনা? উত্তর হলো, যদি আপনি আলতোভাবে খুব সতর্কতার সাথে মোবাইলের গলা টিপে ধরতে পারেন যে মোবাইল ডিস্টার্ব করতেছে, আওয়াজ হচ্ছে, রিংটোন বেজে উঠছে বা অ্যালার্ম বেজে উঠছে, আপনি হাত দিয়ে, কথার কথা পাঞ্জাবির পকেটে আছে বা প্যান্টের পকেটে আছে, হাত দিয়ে যার যার মোবাইল তার একটা অনুমান আছে যে কোন জায়গায় বাটনটা আছে, টিপ দিলে থামবে এটা, অতএব ওই গলাটা কোন জায়গায় আছে ওটা দেখে গলায় চিপ দিয়ে দিলেন, শেষ। এটা করলে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি এটা করতে গিয়ে এত সময় নেন যে একেবারে হাত দিয়ে মোবাইলটা বের করে কে কল দিছে ভালো করে দেখলেন, নামটা কি দেখলেন, দেখে তারে মনে মনে দুই চারটা গালিও দিলেন, এরপরে আপনি কাটলেন, অর্থাৎ অনেক কাহিনী করলেন। এত কাহিনী যদি আপনি করেন তাহলে আমলে কাসির হবে, আর আমলে কাসির হলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।